নমস্কার, আমি বিপ্লব নাথ। আমার নিজের লেখা কয়েকটি কবিতা পাঠ করছি। কবিতার নাম দিন চলে যায়। হাতে গোনা দিন সবার চলে যায়, মনে হয় যখন আমরা অবাক হয়ে যাই। সেদিন আমি ছোট বালক ছিলাম আর খেলতাম সারাদিন। আজ আয়নায় দেখি কৌশোর যৌবনের রাস্তা পার করেছি। চোখের সামনে জন্ম ছোট শিশুগুলি বড় হয়ে গেছে, বড় দাদা কাকারা বৃদ্ধ তালিকায় নাম লিখেছেন। সময় কত আত্মীয়জনকে নিয়েছে দূরে কেড়ে, অমরত্বের চাবি সবার গেছে হারিয়ে। সময় নদীর স্রোতে মানুষ প্রতিদিন মৃত্যুর দিকে যাচ্ছে এগিয়ে। এ পৃথিবী বেড়ানোর জায়গা, মৃত্যু থেকে ছিনিয়ে দাঁড় নেওয়া কিছুদিনের ঠিকানা। সবাই মোরা পথচারী, তাই বলি ভগবানের নাম নিবেন আর শান্তির দিনের আশীর্বাদ সবাই কামনা করবেন। জন্ম হবে সফল, জীবন হবে সার্থক। অহংকারে মত্ত মানুষ কলির জীব জীবকুল গণ। রাত পোহালে ঝগড়া হিংসা ঘৃণা মুদের জীবন। দিন চলে যায় সে খবর কজন রাখে বন্ধুগণ। প্রাণ ভরে বাঁচতে চাই এই ছোট্ট জীবন, অমরত্বের দাবিহীন মানুষ আমি একজন। কবিতার নাম অন্ধ বিচার। বিচার আজ অন্ধ বিচারক দেখেন চুকে, নির্দোষীর হয় জেল আর দোষী ঘুরে খোলা আকাশে। গরিবের জন্য সকল আইনের জাল বিছানো, ধনী আটকা পড়ে না সেই ফাঁদের ঠিকানাতে জেনে রাখো। চোর ডাকাত থানার চেয়ারে বসে আড্ডা মারে, দুই নম্বরই কাজের বাগ বাটুয়ারার হিসাব করে। পেট্রোল ডিজেল মদ বিক্রি হয় গ্রামে গ্রামে, সমাজটা হচ্ছে ধ্বংস, আইন দূর থেকে চোখ বুজে রয়েছে। বাইকের গাড়ি কাগজ নেই, দারোগাবাবু আইনের বাহাদুরি। চুরের জ্বালায় মানুষ অতিষ্ঠ, কে দোষ দেবে তিনি ক্ষমতাধারী। আইন প্রশাসনে মানুষ বিশ্বাস হারাচ্ছে, আদালতের বারিন্দায় উকিলের দেনায় যেতে ভয় করে। বিচার পাবে, ন্যায় পাবে মানুষ সঠিক সময়ে, সরকার আইনকে সেই উপযোগী করে তুলতে হবে। তারিখ তারিখ আর তারিখ দিলে চলবে না, বিচার সভায় কোনো ধরনের অন্যায় মানা যাবে না।
কবিতার নাম বিপ্লব। অন্যায়ের বিরুদ্ধে আমার কলম থামবে না, সমাজের হাজারো নির্যাতন সহ্য করব না, গরিবের চোখের জলের হিসাব দিতে হবে। অপুষ্টিতে শরীর কঙ্কাল কেন আজ আমাদের সামনে? ফুটপাতে মানুষের কেন বসবাস? অসহায়ের রক্তে লেখা হচ্ছে ধনীর সমাজ। অবহেলা আর অপমানে দিন চলে যায় শোষিত মানুষের। আদালতে বিচারের আশায় কাঁদে নিরুপায় জনে। আইন কেন বিক্রি হয় টাকার কাছে? বোমার বন্দুকের গুলিতে প্রাণ কেন হারায় মানুষ জনে? চিৎকার দিয়ে গরিব কাঁদে কেন জবাব দিতে হবে? অভিশাপে জগৎ ছারখার হয়ে যাবে জেনে রাখেন গুণীজনে। ন্যায় অন্যায় দাঁড়িপাল্লা ঠিক করতে হবে, নয়তো যুদ্ধে আমাদের অধিকার আদায় করতে হবে। কবিতার নাম প্রকৃতি দেবী। আমাদের এই জীবন প্রকৃতি দেবীর মহাদান। প্রণাম করি ওগো মাতা, তোমার চরণে আমার স্থান। জলবায়ু আকাশে মিশে রয়েছ তুমি, মাটি ফলে ফুলে রয়েছ তুমি বৃক্ষ রাশিতে। বরফে তুমি শীতল, অগ্নিতে তুমি গরম, আর বায়ুতে তোমার শীতলতা। মাটিতে তোমার উর্বরা শক্তি, গাছেতে তুমি ফুল ফল দায়িনী। আকাশ থেকে দান করো মুদের জীবন জল, মাটিতে তোমার সোনালি ফসলের অপরূপ শোভা। মাতৃরূপে রয়েছে তুমি সকল মায়ের অন্তরে। শিশুর হাসিতে তোমাকে অনুভব করা যায়, পিতামাতার ভালোবাসায় তোমাকে দুচোখ ভরে দেখা যায়। ধন্য তুমি মুদের হৃদয়ে, রয়েছ তুমি আমার আপন ভুবনে। এই জীবন তোমার আশীর্বাদে সদা চলে, তোমার কুলে জায়গা দিও এই জীবনের শেষে। কবিতার নাম সাথী। সবাই মোদের সাথী চাই এই জীবনে, ভালো লাগে না কোনো কিছু সাথী বিরহে। শিশুর সাথী মা আর ভাই খুঁজে বাইকে, বোন সারা জীবন থাকে ভাই বোনের পাশে সাথী হয়ে। বেড়াতে যাই বউ সাথীকে নিয়ে দূর পাহাড়ের দেশে, অসুস্থ হলে পাশে পাই ধর্মপত্নী আপন সাথী রূপে। গাছের বন্ধু মাটি আর প্রাণীকুলের প্রিয় প্রকৃতির দান করা খাদ্য। দুঃখী মানুষের সাথী ঠাকুর ভগবান, সুখীজনে রকমারি খাবারের বাহার। রাস্তার সাথী গাড়ি আর ফলের সাথী গাছের ডাল। বাকিন পশুও কাঁদে সাথী হারিয়ে, ভালোবাসার মানুষ দূরে গেলে মানুষ কাঁদে দু চোখ ভরে। কবিতা আঘাত মানুষের দুঃখ দেখে সত্যি আঘাত পাই। এ জীবনে এত কষ্ট সহ্য মানুষের কপালে কেন জুটে জানতে চাই। লুয়া পিঠে পাথর ভাঙ্গে আর মাটি কেটে ভাত খায়। রোদের প্রখর তেজে কৃষক চাষ করে, কারখানার আগুনের তেজে শরীর শ্রমিকের দেহ জ্বলে। গাড়ি ড্রাইভার গাড়ি চালিয়ে ড্রাইভার বাড়ি যায় বলে। সৈন্যরা দেশের জন্য যৌবন সংসারে সুখ না করে। কয়েদিরা ভুল করে জেলে দিন কাটায়, ভালোবেসে কেউ অকালে জীবন হারায়। কত মানুষ আপনজনকে হারাইয়া কাঁদে সারা জীবন, খুশির সাথে কত মানুষের দেখা হয় না এ জীবন। অন্যায় আর অবহেলায় কত মানুষের জীবন কাটে, বাস্তব জীবন আর মধুর করো আঘাতে ভরা পুরো জীবন। মানুষের পৃথিবীতে পৃথিবী থেকে ভগবান কষ্ট দূর করো, হাসি আনন্দের পৃথিবী সবাইকে দান করো। কবিতার নাম ভোলানাথ শিব। বাবা ভোলানাথের চরণে করি প্রণাম, যুগসাধনের মূর্তি বাবা মহাদেব। জটার মতো মোদের জীবন নেই পরিত্রাণ, চাঁদের আলো তোমায় ভালোবেসে পাই। কুণ্ডলীর জাগরণে শক্তি সাপ গলায় আসে, জীবনের বিষ হজম হয় অমরনাথের নামে। তৃতীয় নেত্র তোমার নামে খুলে ওগো কেদারনাথ, বেলপাতায় সন্তুষ্ট আমার বাবা বিশ্বনাথ। সত্যভস্ম মিথ্যা কাপড় তাই তো বাকচাল করেন পরিধান বাবা মহেশ্বর নাথ। রুদ্রাক্ষ জীবের মঙ্গল তাই তো বাবা করেন পরিধান। ভক্তিতে পাথর পূজা শিব খুশিতে আত্মহারা, অল্পেতে করেন বরদান তাই তো সকলের প্রাণের প্রাণ। পৃথিবীর গ্রাম শহরে মহাদেবের বাড়ি দেখতে পাই, প্রাণায়াম শিবের দান জগৎ আজ করে নমস্কার। পাপী বধ করা মহাদেবের প্রিয় কাজ, প্রাণীকুলের আশ্রয়দাতা তুমি মহান নাথ। ভূত প্রেত তোমার সাথে তুমি অলোকনাথ। পৃথিবীবাসীকে উদ্ধার করিতে পাঠিয়ে দিলে গঙ্গামাতা। তোমার সিদ্ধার কানে ডুমরু বাজে, শিবের নামে যোগীগণ সমাধি লাভ করেন। মৃত্যু কষ্ট মহাদেবের ভক্তের হয় না জানো, শিব ভক্ত যাবেন শিবধামে। যমের সাথে ভোলানাথ ভক্তের নেই সম্পর্ক। সবাই মিলে আজ আনন্দে গান গাই, ওম নমঃ শিবায়। জয় ভোলানাথ, জয় অমরনাথ, জয় মুক্তিনাথের জয়। কবিতার নাম চুকের বাসা।
মা কুলে শিশুর খুশির চোখ সবাই দেখতে পাই, অনাথ শিশুর চোখে দুঃখের ভাষা বোঝা যায়। মেয়ে বিয়ের বিদায়ের দিনে আত্মীয়জনের খুশির কান্না দেখা যায়। নূতন বউ ঘরে আসিলে পরিবারে আনন্দ অনুভব করা যায়। সন্তানের ভালো রেজাল্টে খুশিতে মন ভরে যায়। নূতন শিশুর আগমনের খুশিতে বাড়িতে আনন্দের জোয়ার দেখা যায়। নূতন কাপড়ের খুশি সবাইকে বলতে হয়। নূতন বাড়ির নূতন গাড়ির আনন্দ বর্ণনা করা যায়। শখের জিনিস বাড়িতে আনলে খুশির পার্টি করি আমরা। নূতন প্রেমে প্রেমিক প্রেমিকা দিন তারিখ যায় ভুলে। নূতন বিবাহে বাড়ি থেকে বের হতে লজ্জা কেন লাগে? না বলা কথা চোখ কেমন করে বলে। আপনকে হারানোর কষ্ট চোখের কোণে সারা জীবন থাকে। শেষ বয়সে সাথী হারিয়ে মানুষ শুকনো চোখে কাঁদে।